আমায় যিশু ডাকি না, আমায় প্রভু ডাকি না।
শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 12 অধ্যায়ের 39 পদে আমরা এরকম পড়তে পারি, তিনি উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, এই কালের দুষ্ট ও ব্যভিচারী লোকেরা চিহ্নের অন্বেষণ করে, কিন্তু যোনা ভাববাদীর চিহ্ন ছাড়া আর কোনো চিহ্ন ইহাদিগকে দেওয়া যাইবে না। পুরাতন নিয়মের এক ঘটনার উল্লেখ প্রভু যীশু এই বাক্যের মধ্যে করছেন। নিনবী শহরের লোক বড়ই দুষ্ট ও পাপী ছিল, যাদের ঈশ্বর বিনষ্ট করতে চেয়েছিলেন, কিন্তু তিনি যোনা নামক এক ভাববাদীকে তাদের কাছে মন ফেরানোর বার্তা দিয়ে পাঠালেন। কিন্তু ঈশ্বরের আজ্ঞা না মেনে যোনা ভাববাদী নিনবীর বিপরীত দিকে চলে গেলেন এক জাহাজের দ্বারা। আর এই কারণে যখন তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো, এক বড় মাছ তাকে তার পেটের মধ্যে 3 দিন ও 3 রাত লুকিয়ে রাখল ও তারপর নিনবীর পাড়ে এসে বের করে দিল। আর যখন তিনি নিনবীর শহরের লোকেদের মন ফেরানোর বার্তা দিলেন, আর তখন তারা মন ফিরালো ও ঈশ্বর তাদের ক্ষমা করলেন। আজও প্রভু যীশু খ্রিস্টের সুসমাচারের দ্বারা আমরা আপনাকে মন ফেরানোর বার্তা দিতে চাই যে যাহার পাপ ক্ষমা হয়নি সে নিজের অন্ত নরকেই দেখবে, যেখানে সে ঈশ্বরের ক্রোধকে সর্বদার জন্য সহন করবে। কিন্তু যে কেহ প্রভু যীশুর সুসমাচারকে শুনে তাকে নিজের জীবনে উদ্ধারকর্তা বলে স্বীকার করে ও তাহার উপর বিশ্বাস রাখে, সে উদ্ধার প্রাপ্ত করে, সে পাপের ক্ষমা প্রাপ্ত করে। যেমন যোনা ভাববাদীর কথা শুনে নিনবীর লোকেরা ঈশ্বরের থেকে পাপের ক্ষমা প্রাপ্ত করে। আপনিও এরকম করতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা।
আমায় যিশু ডাকি না, আমায় প্রভু ডাকি না।